গত একদিন আগে গোপালগঞ্জে সেনাবাহিনীর উপরে তারা আক্রমণ করেছে। এরা ভুলে যাচ্ছে, এই সেনাবাহিনী যদি গত 5ই আগস্ট তাদের নেত্রীর প্রতি দয়া না করত, তাদের নেত্রীর প্রতি অনুকম্পা না করত, তাহলে তার জীবিত শরীর এ দেশ থেকে বের হতে পারত না। শেখ হাসিনা একজন খুনি, রক্ত পিপাসু স্বৈরশাসক। গত 15 বছরে এ দেশের কত লোককে উনি গুম করেছেন, হত্যা করেছেন এবং শুধুমাত্র বিজিবির প্রতি তার একটা নির্দেশ যে বিজিবি বিএসএফ এর প্রতি কখনো গুলি করবে না, তার এই নির্দেশে আমাদের 1200-র উপরে বাঙালি বিএসএফ এর হাতে নিহত হয়েছে। বিজিবি কোনো ব্যবস্থা নিতে পারেনি। এইরকম একটা পিশাচ মহিলা, যার হাতে বাংলাদেশের এত লোক খুন হয়েছে এবং এই আন্দোলন যেটা হলো, এখানেও হাজারের উপরে লোক নিহত হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে চোখ হারিয়েছে। সেরকম একটা মহিলার প্রতিও আমাদের সেনাবাহিনী দয়া পরবশ হয়েছে। তার কারণ তারা মানবিক সেনাবাহিনী। তারা চায়নি কোনো আচমকা একটা দুর্ঘটনাতে একজন মহিলা এইভাবে জনতার হাতে পড়ে মৃত্যুবরণ করেন, সেই জন্য তারা তার প্রতি দয়া দেখিয়েছে। কিন্তু তার গোপালগঞ্জবাসী, গোপালগঞ্জের আমিও একজন নাগরিক, সেই জন্য এটা আমার মনের দুঃখের থেকে বলছি, এই গোপালগঞ্জবাসী বাংলাদেশ সেনাবাহিনীর গায়ে হাত দিয়ে একটা ভীষণ রকমের গর্হিত অপরাধ করেছে। আমরা শুনতে পাচ্ছি এই গোপালগঞ্জবাসীর নেতৃত্বে খুনি শেখ হাসিনার লোকজন আবার ঢাকায় আসার পরিকল্পনা করছে আগামী 14-15 তারিখে। এবার আমি পরিষ্কার নির্দেশ দিচ্ছি এখানে দাঁড়িয়ে, কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোক যদি ঢাকায় রাস্তায় নামে, তাকে আপনারা বাড়িতে ফিরে যেতে দেবেন না। তাদের প্রত্যেককে বেঁধে ওখানে বেঁধে ঝুলিয়ে রাখবেন। ওদের যদি ওখান থেকে নিয়ে যেতে হয়, তাহলে তাদের ভারতের পিতামাতাকে আসতে হবে। এই ভারতের সেবাদাসগুলি এখানে নানা রকম ষড়যন্ত্র করছে কিছু হিন্দু বৌদ্ধ এদের সাথে নিয়ে। আজকে সারাদিন বা গত 2-3 দিন যাবৎ ভারতের বিভিন্ন ইউটিউব, এমনকি এনডিটিভি পর্যন্ত এখানে কাল্পনিক হিন্দু অত্যাচারের গল্প ছড়িয়ে যাচ্ছে। ভারত সরকারকে আমি বলতে চাই, এদের থামান। এই ধরনের অপচেষ্টা যদি আপনারা করতেই থাকেন, তাহলে আসলে আপনারাই এই হিন্দু মুসলিম রায়টটা উস্কে দিচ্ছেন। যে ঘটনা এখানে ঘটেনি, সেটা যদি আপনারা অনবরত প্রচার করে রাজনৈতিক ফায়দা নিতে চান, তাহলে সেটা কিন্তু ভুল হবে এবং ভারত বিদ্বেষ বাংলাদেশে এমনভাবে ছড়াবে যে আপনারা সেই বিদ্বেষ থেকে নিজেরাও বাঁচতে পারবেন না।
এই আগুন জ্বালাবেন না। ভারত সরকারের প্রতি অনুরোধ করছি, আপনারা সাবধান হয়ে যান। আমরা কি করতে পারি, বাংলাদেশের ছাত্র জনতা কি করতে পারে, সেটা আপনারা গত কয়েকদিন দেখেছেন। আমি এর আগে একটা বক্তব্যে বলেছিলাম যে ভারত যদি তাদের কোনো ট্রেন বা তাদের সেনাবাহিনী বাংলাদেশের জনগণের অনুমতি ব্যতীত এখানে ঢুকায়, তাহলে সেটা আমরা হজম করে ফেলবো। আপনারা নিশ্চয়ই ভারতবাসী গত কয়েকদিনে দেখেছেন আমাদের হজম ক্ষমতা কত ভালো। আমরা একটা স্বৈর সরকার এবং স্বৈরাচারী সরকার, তার সমস্ত পুলিশ এবং তার সমস্ত সঙ্গী সাথী সহ অল্প কয়েকদিনে আমরা গিলে ফেলেছি। আমরা প্রস্তুত আছি। ভারত সরকার বা ভারতবাসী যদি চায় আমাদের সাথে এই সমস্যা টিকিয়ে রাখতে, আপনারা চেষ্টা করে দেখুন। তবে আমি অনুরোধ করব, ভারত সরকার মনে রাখবেন, আমরা যেমন একটা ছোট দেশ, আমাদের চারিদিকে আপনাদের বর্ডার আছে, একইভাবে আমরা কিন্তু আপনাদের পেটের মধ্যে একটা টাইম বোম। এই টাইম বোম যদি একবার বিস্ফোরিত হয়, যেটা 5 তারিখে আপনাদের এখানকার সেবাদাসী শেখ হাসিনা দেখেছে, এই টাইম বোমটা যদি পুরো দেশব্যাপী আপনাদের বর্ডার সহ একবার বিস্ফোরিত হয়, তাহলে পশ্চিম দিকে পশ্চিম বাংলা আর উত্তর পূর্ব দিকে আপনাদের সেভেন সিস্টার, এটা বাংলাদেশের সাথে থাকবে না হিন্দি বলা ভারতীয়দের সাথে থাকবে, সেইটাই কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। বাংলাদেশে সেই সক্ষমতা আছে। আপনারা যদি আমাদের সাথে শত্রুতা করেন, আমি পরিষ্কার বলে দিচ্ছি, আপনাদের সেভেন সিস্টারে বড় ধরনের সমস্যার সৃষ্টি হবে। এবং এই সেভেন সিস্টার বা সাতটা রাষ্ট্র ভারতীয়, যেগুলি বাংলাদেশের উত্তর এবং পূর্ব দিকে আছে, সেগুলির নিয়ন্ত্রণ রাখা আপনাদের জন্য নিশ্চয়ই কঠিন হয়ে যাবে। তারপরেও আমি আপনাদের বলতে চাই, সুস্থভাবে চিন্তা করুন, সুস্থভাবে কথা বলুন। আপনারা প্রতিবেশীর মতো, আপনারা বড় আকারে বড়, অর্থনীতিতে বড়, সেগুলি মনে রেখে আপনি